আট ঘন্টা জার্নি শেষে অবশেষে সিঙ্গাপুরের এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করে পূর্বের মতো এখনও আদ্রিতার হাতখানা শক্ত করে চেপে ধরে প্লেন থেকে নামে আবরার এয়ারপোর্টের মধ্য দিয়ে বড় বড় পা ফেলে বেরিয়ে আসে চেকিং টেকিংয়ের ঝামেলা নেই সিয়াম এদিক ওদিক নজর ঘুরাতে ঘুরাতে হাঁটছে যদি কোনো পরীর দেখা মিলে যায় কিন্তু হায় কোনো দূর একটা মেয়েকেও চোখে পড়ে না চারিপাশে খালি ড্রেস পরিহিত পুলিশ এখানে কয়েকটা মেয়ে পুলিশ দাঁড়িয়ে থাকলে কি এমন হতো থাকলে এয়ারপোর্টের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যেত কিন্তু সিঙ্গাপুরের সরকার সেটা বোঝে না হয়তো নিরামিষ হবেন তিনি আমান সিয়ামের কাঁধে হাত দিয়ে বলে কি রে ভাই মেয়ে দেখছিস সিয়াম মুখ বাকিয়ে বলে সিয়াম কোনো মেয়ে ডিজার্ভ করে না আহাদ পার্স থেকে বলে ওঠে রাইট মেয়েদের ম্যানেজ করার এবিলিটি সিয়াম এর নেই তৃতীয় লিঙ্গ ডিজার্ভ করে শিয়াম আমান আর ইভান হেসে ওঠে সিয়াম কটমট তাকায় আহাদের পানে দাঁতের দাঁত চেপে বলে শালা আমি মেয়ে ডিজার্ভ করি না পরি ডিজার্ভ করি ইভান বলে ভাই তোরে কোনো মেয়ে পাত্তা দেয় না পরী তাকাবে তোর পানে রাগ করতে গিয়েও করতে পারে না সিয়াম আসলেই তো তার পানে কোনো মেয়েই তাকায় না পরি তাকাবে কেন পরীকে তো আর ভূতে ধরে নাই দীর্ঘ শ্বাস ফেলে সিয়াম অসহায় স্বরে বলে ভাই ভাবতেছি ক্রিম আপার থেকে একটা ক্রিম নিব সেটা মেখে একটু সুন্দর হব আমান বলে ওঠে ভাই আমি ভাবতেছি তোকে ক্রিম আপার সাথে বিয়ে দিয়ে দিব চলবে না সিয়ামের চোখ দুটো চকচক করে ওঠে আমানের হাত ধরে বলে ক্রিম আপা করবে আমায় বিয়ে করলেও করতে পারে আদ্রিতা আবরারের হাত ধরে হাঁটছে ঠিকই তবে তার মনোযোগ ছিল সিয়ামদের কথাতে মিটমিট করে হাসছে সে হঠাৎ করে একটা ট্রলির সাথে বেঁধে যায় আদ্রিতার অসাবধানে হাঁটার ফলে এমনটা হয় একটুখানি ব্যথা পায়ে পায়ে মৃদু স্বরে আহহ বলে ওঠে আবরার দাঁড়ায় পাশ ফিরে ট্রলির পানে তাকায় ট্রলিখানা মাচারি বয়সে একটা মেয়ে ছেলে নিয়ে যাচ্ছিল সে অনবরত সরি শব্দটা আওড়াচ্ছে সেই শরীতে আদ্রিতার মন বললেও আবরারের বলে না সেই ক্রোধের সাথে লাথি মারে ট্রলিতে দুটো লাগেজ এবং একটা হ্যান্ডাব্যাগ সহ খানা উল্টে যায় চমকে ওঠে সকলেই এখানেই শেষ নয় উল্টে পড়া ট্রলিটিকে কয়েকবার পায়ের ফেলে মেয়েটি ভয় কয়েক পা পিছিয়ে যায় আদ্রিতা সিয়ামের পেছনে গিয়ে লুকায় কিছু পুলিশ দৌড়ে আসে আব্রাড এর বাহু ধরে জিজ্ঞেস করে হোয়াট হ্যাপেন্ড আব্রাড জবাব দেয় না ঝাড়ি মেরে পুলিশের হাত সরিয়ে দেয় নিজের কাঁধ হতে তারপর ভয়ে সেটিয়ে যাওয়া মেয়েটির পানে তাকায় এবং বাংলা ভাষায় বলে তোর জন্য আমার বউ ব্যথা পেল খুনো করে দিতে ইচ্ছে করছে তোকে মেয়েটি হাও মাউ করে কেঁদে ওঠে দুই হাত করে ক্ষমা চাইতে থাকে সিয়াম গালে হাত দিয়ে দৃশ্য খানা দেখে এবং বিড়বিড় করে বলে পরে খহর সালা ঘরে তুই নিজে আয়রন মেশিন দিয়ে হাত পুড়িয়ে দিস আর বাইরের সামান্য গাছের সাথে গুঁথা লাগলেই গোটা দুনিয়ার সকল গাছকেই উপরে ফেলিস ভাই তুই সাইকোনা তুই হলি গিরগিটি তোর এই বিহেভিয়ার দেখে একখানা কবিতা মাথায় আসলো। দেখতে বড়ই গোলা ভালা মনটা বেশ নরম নিজে মারলে আদর আর অন্য কেউ তাকালে মেজাজ গরম গুরু তোমার তুলনা নেই তুমি বিশ্বসেরা আমার আব্বা বিখ্যাত প্রেমিক সিয়াম তোর নেই কোনো প্যারা পুলিশ আব্রারকে বুঝিয়ে শুনিয়ে চলে যেতে বলে চোখ দুটো বন্ধ করে জোরে জোরে শ্বাস টানতে আবরার অতপর মেজাজ একটু ঠান্ডা হলে চোখ খুললে পাশ ফিরে আদ্রিতার পানে থাকায় সিয়ামের পেছনে লুকিয়ে আছে আবরার বড় বড় পা ফেলে আদ্রিতার দিকে এগিয়ে যায় গম্ভীর স্বরে জিজ্ঞেস করে আর ইউ ওকে আদ্রিতা চটচলদি বলে ওঠে হ্যাঁ হ্যাঁ একদম ওকে কিছুই হয়নি আমার পুনরায় আদ্রিতার হাতখানা মুঠো করে ধরে আব্রার লেটস গো আবারও সকলেই হাঁটতে থাকে তো এয়ারপোর্টের বাইরে কালো রঙের দুইখানা থানা রাখা গাড়ির পাশে দুজন দাঁড়িয়ে আছে চাবি হাতে আবরার প্রথম গাড়িটার সামনে গিয়ে দাঁড়ায় গার্ডের থেকে চাবি নিয়ে তাকে ইউ ক্যান গো বলি গাড়িতে বসে পড়ে আদ্রিতা করে দাঁড়িয়ে আছে এত সুন্দর গাড়ি সে কখনোই দেখেনি সিয়াম আমান আহাদ এবং ইভান অপর গাড়িতে বসে পড়েছে বরাবরই আমান ড্রাইভিং সেরা তাই সেই গাড়ি চালানো প্রস্তুতি নিয়েছে আদ্রিতাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আবরার বলে সেই দাঁড়িয়ে আছো কেন এসো আদ্রিতার শুকনো রোগ বিলে গুটি গুটি পায়ে এগিয়ে আসে এবং গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে সাথে সাথে আবরার স্টারিং ঘুরিয়ে গাড়ি চালানো শুরু করে আট ঘন্টা প্লেন জার্নি করেছে ঘুমিয়ে ঘুমিয়ে এখন আর ঘুম আসছে না আবার পাশে বসে থাকা বোরিং মানুষটার সাথে কথা বলতেও ইচ্ছে করছে না যে চেয়ে কথা বলতে গেলে ঠোঁট কাটার মতো কিছু একটা বলে দিবে আর আদ্রিতার লজ্জায় হাতহোড়া হয়ে যাবে তার থেকে বরং সিঙ্গাপুর দেশটাকে উপভোগ করা যাক সিঙ্গাপুরের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলির মধ্যে মারিনাবে স্যান্স অন্যতম এটি সিঙ্গাপুরের সবচেয়ে পরিচিত এবং বিলাসী হোটেল হিসেবে পরিচিত মারিনাবে স্যান্স হোটেলটি চুয়ান্ন তলা বিশিষ্ট এবং এটি তিনটি পৃথক ভবনের সমন্বয়ে তৈরি যার উপর একটি বিশাল সাতার পুল ইনফিনিটি পিওয়েল রয়েছে এটি সিঙ্গাপুরের আকাশপথে একদম শীর্ষে থাকা বিলাসী হোটেলগুলির মধ্যে অন্যতম এসব চাকচিপড়ি থেকে জেনেছি আমি দীর্ঘ এক ঘন্টা জার্নির পরে হোটেলের সামনে গাড়ি থামে আদ্রিতা নামার প্রস্তুতি নেয় সিটবেল্ট খুলে ফেলে তখনই আবরার বলে ওঠে আদ্রিতা উইল ইউ ম্যারিমি চমকায় আদ্রিতা পাশ ফিরে আব্রারের মুখ পানে তাকায় বড়ই ক্লান্ত লাগছে লোকটাকে বিলায় আখি পল্লব ডক্টকে লাল হয়ে আছে শুকনো ডোক গিলে আদ্রিতা মাথা নিচু করে কিছু বলতে যায় তার আগে আবরার কোমর জড়িয়ে ধরে তার কাঁধে মুখ বুঝে ফিস করে বলে আই ক্যান নট কন্ট্রোল মাইসেলফ জানো প্লেনে কত কষ্টে কন্ট্রোল করেছি আমি চাচ্ছি আজকে এখনই তোমাকে দ্বিতীয়বার বিয়ে করতে আদ্রিতা আবরারকে নিজের থেকে সরানোর চেষ্টা করে না বরং চুলের ভাজে হাত লুকিয়ে বলে আমি আসিফ বাকিটা শেষ করার আগে আবরার ছেড়ে দেয় আদ্রিতাকে দাঁতের দাঁত চেপে বলে আইফা তারা চিহ্ন ইডিয়েট তারপর পকেট হাতরে ফোন বের করে গাড়ির ব্যাক সিট হতে একটা ছোট্ট ব্যাগ নিয়ে নেয় এবং তা থেকে সিম কার্ড বের করে ফোনে সেট করে নেয় পরপরই কল করে কোনো এক নাম্বারে বিয়ে ক্যান্সেল সবাইকে বিদায় করো বাসর হবে কনফার্ম সব কিছু সেট আপ করো কুইক বলি কল কাটে আদ্রিতা হাবলার মতো তাকিয়ে থাকে কি হয়ে গেল সে তো আবেগী হয়ে বলতে যাচ্ছিল আমি আসিফকে বিয়ে করতে চাইতাম ভালোও বাসতাম কিন্তু আপনি আসার পরে আমার স্বপ্ন বদলে গেছে আসিফ নামটা আর মনেই পড়ে না হতাশ আদ্রিতা মনে মনে নিজেকে এক দরফা বোকা জোকা করে পাশে থাকাতেই দেখতে পায় সাদা রঙের রুম খানায় লাল হলুদ এবং গোলাপি রঙের গোলাপের ছোঁয়া দরজার সামনে তরতাজা গোলাপ দিয়ে বাঁধানো বিশাল আকারের সাইনবোর্ড টানানো। তার মাঝখানে লেখা হ্যাবার লাল হাট হ্যাড্রিতা সিয়াম বড়ই বুদ্ধিমান লাভ কেমিস্ট্রি ভালোই বোঝে বা কাপলদের কিভাবে ওয়েলকাম করতে হয় ভালোই জানা আছে তার তবুও তার জীবনে কখনো ভালোবাসা আসলো না কাপল হওয়ার সুযোগ পেল না কে নও কারণ যারা বেশি বোঝে তাদের কপালে মেয়ে জোটে না মেয়েরা সব সময় ভোলা ছেলে পছন্দ করে বিড়বির করে কথাগুলো বলছে সিয়াম এবং আবরার এবং আদ্রিতার বাসরের খাট সাজাচ্ছে গোটা কক্ষ সাজানো হলেও বাকি রয় দেছে খাটটা মারিনা বে স্যান্স হোটেল এর বিশতম তলায় একদম কর্নারের রুমটা আবরার এবং আদ্রিতার জন্য বুক করা হয়েছে এবং তার পাশের রুমটা সিয়ামদের সব বন্ধুরা মিলে এক কক্ষে রাত্রি যাপন করবে আবরারদের কক্ষের বিষত হচ্ছে এই কক্ষের সঙ্গে যুক্ত সুইমিং পুল রয়েছে এবং বারান্দা বারান্দা হতে বিশাল বড় আকারের পাহাড় দেখা যায় আমান ইভান এবং আহাদ সুইমিং পুল গোলাপের পাপড়ি দিয়ে সাজাচ্ছে সাজাচ্ছে বললে ভুল হবে বড় বড় পুকক্ষরে লিখছে হ্যাপি ফুল সাজা ইভান একটু দুষ্টুমি করে সুইমিং পুলের ওপরে লিখেছে বাসর শেষে এখানে গোসল সেরে নিস কক্ষর সাজানোর দায়িত্ব সিয়াম একাই নিয়েছে তার মতে সে একাই একশো সিয়াম মানেই গোটা বিশ্ব একাই জয় করে ফেলবে আবরার আদ্রিতাকে নিয়ে টনির দেওয়া লোকেশনে চলে গিয়েছে আদ্রিতাকে রেখে যেতে চেয়েছিল তবে সিয়াম জোর করে সঙ্গে দিয়েছে কারণ ওরা বাসর সাজাবে অবশ্য আবরার এবং আদ্রিতা এসব কিছু জানে না এনির দেওয়া লোকেশনটা খুব বেশি দূরে নয় এই তো এই হোটেল এর তালায় বিশাল বড় শপিং মল রয়েছে তার পাশে কফি শপ সেই কফি শপে তাদের প্রাইভেট আলাপ হবে কফি শপ থেকে শপিং মলটা স্পষ্ট দেখা যায় বুদ্ধিমান আবরার আদ্রিতাকে শপিং মলের একটা দোকানে ঢুকিয়ে দেয় এবং গম্ভীর স্বরে বলে লাল দেখে একটা শাড়ি কিনো তারপর দোকানের মালিককে বলে সিইং ইং মাই ওয়াইফ দেখে রাখবেন বলি বড় বড় পা ফেলে চলে যায় আদ্রিতা কিছু বলার সুযোগটাও পায় না গাল ফুলিয়ে আবরারের চলে যাওয়ার পানে তাকিয়ে থাকে গোটা কফি শপ বুক করেছে টনি চারিপাশে তার গার্ডরা বন্দুক হাতে দাঁড়িয়ে আছে সকলের পরনে কালো রঙের শার্ট এবং মাথায় কালো রোমাল বাধা যেন পারফেক্ট গুন্ডা আবরার চারিদিকে নজর ফিরিয়ে কফি কফিসপোটা ভালো করে পর্যবেক্ষণ করে নেয় তারপর হাট বাকি আদ্রিতার পানে তাকায় বুদ্ধটা এখনও একই ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে বিরক্ত হয় আবরার কপাল কুচকের নজর ফিরিয়ে নিয়ে বড় বড় পা ফেলে কফি শপে ঢুকে পড়ে গোলাপি রঙের সোফায় দুই হাত মেলে বসে আছে টনি কালো রঙের জুতো পরা পা জোড়ার সামনে থাকাটি টেবিলে রাখা আবরার সোজা গিয়ে টনির সামনাসামনি দাঁড়ায় আবরারকে দেখে টনি কুটিল হাসে চোখে থাকা কালো রঙের সানগ্লাস খুললে বলে আবরার তা যে বসুন আবরার বসে না আশেপাশে তাকিয়ে কিছু খোঁজার চেষ্টা করে এবং পেল যায় টি টেবিলের পাশে একটা চামচদানি রাখা রয়েছে সেখানে ধারালো ছুরিও আছে ছুরিখানা তুলে নেয় আবরার এবং চোখ বন্ধ করে ছুড়ে মারে ডান পাশে মুহূর্তে একজন গার্ড চিৎকার করে ওঠে কেননা ছুরিটা তার চোখে বিতেছে গড়িয়ে পারে ফ্লোরে গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে নিজেকে বাঁচানোর জন্য কারোর সাহায্য চাইতে থাকে টনি ভরকায় টি টেবিল হতে পা নামিয়ে ফেলে হাতে থাকা সানগ্লাস কখন হাত ফসকে পড়ে গিয়েছে ফ্লোরে বাকি গার্ড অবাক হয়েছে কয়েকটা আহত গার্ডকে ধরে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে টনির গলা কাঁপছে তিনি শুকনো রূপ গিলে বলে একা এসেছ আবরার তা নিন আমি চাইলে তোমাকে মে রেপুতে ফেলতে পারি এই সিঙ্গাপুরের মাটিতে আব্রার হয়ে মজা পেল শোট বাকি একটি টেবিলের ওপরে পা রাখে টনির দিকে একটু ঝুঁকে বলে আমাকে ছুঁয়ে দেখা টনি জীব দ্বারা ট্রোট ভেজায় ইতোমধ্যেই তার কানে খবর পৌঁছে গিয়েছে তার ছেলে মিসিং কাজখানা যে আবরার এর সেটা বেশ ভালোই জানে সে তাই নত স্বরে বলে মারলে কেন তাকে আমার বউয়ের পানে তাকিয়েছিল যে তাকাবে তারই চোখ তুলে ফেলবে ইয়েসস। কিন্তু কেন তুমি আবরার তাশুনিন হাজারো মেয়ে তোমার জন্য পাগল তাহলে একটা মেয়ের জন্য পাগলামির মানে কি কি আছে তার মধ্যে আহামরই সুন্দরনা সে তোমার উপযুক্ত নয় আবরার দাঁতের দাঁত চেপে জবাব দেয় তুমি একটা মেয়ের মাঝে আমি গোটা দুনিয়ার সৌন্দর্য দেখতে পাই তার পানে যেই তাকাবে তাকে জ্যান্ত পুঁতে ফেলব সে আমার বাপ হোক বা বন্ধু আর কিছু বলার সাহস পায় না নাতনি অথচ আব্রার তাশনকে ত্যাপে ফেলানোর কতই না ফুন্দি এঁকেছিল জাল দলিল বানিয়ে এসেছে আদ্রিতাকে কিডন্যাপ করে সেই দলিলের সাইন নিবে আব্রারের থেকে তারপর সুইজারল্যান্ডের রাজা হবে সে আদ্রিতার বাবা আরিফের সাথে প্ল্যানিং সেরে ফেলেছে অথচ আবরার দাসনীন এর মুখ দেখে প্যান্ট ভিজে যাচ্ছে টনির প্লানিং কি করে সাকসেসফুল করবে টনির এই ভাবনার মাঝে আবরার বলে ওঠে সিঙ্গাপুর তুই আমায় আনিসনি আমি তোকে এনেছি জাস্ট টুয়েট সি তোকে আর আরিফ চৌধুরীকে যদি কুকুরের মতো না পিটিয়েছি তো আমার নামও আবরার তাশনিন নয় নিট বক্তব্য শেষ করে বড় বড় ফেলে শপ থেকে বেরিয়ে আসে আবরার টনি এবং তার গার্ডরা বড় বড় নয়নে দেখতে থাকে শুধু আন্ডারস্কোর আন্ডারস্কোর সিঙ্গাপুরে কাজের অভাব রয়েছে অনেক খুঁজে একটা হুজুর পাওয়া গিয়েছে তাকেই তুলে এনেছে আমান আহাদ সিয়াম এবং ইভান আবরার সবে নিজের এপার্টমেন্টসে ঢুকেছে এখনো ফ্রেশ হয়নি আদ্রিতা কক্ষে ঢুকেই বড় বড় নয়নে চারিপাশ ঘুরে ঘুরে দেখছে তখনই ওরা ঢুকে পড়ে হুজুরকে সোফায় বসায় আবরার প্রু বাকিয়ে তাকাতেই সিয়াম বলে অমন করে তাকাবি না হুজুর এনেছি চুপচাপ বিয়ে করবি আদ্রিতা চমকায় লোকটাকে বিয়ে করতে হবে তাও আবার এখনি কোনো প্রিপারেশন ছাড়া বৈত ফ্লোরে পরে আছে লাল রঙের শাড়িখানা যেটা একটু আগে কিনল পড়ার সময় দিবে কি আবরার এলোমেলো পা ফেলে হুজুরের পাশে গিয়ে বসে শার্টের দুইখানা বোতাম খুলে সোফায় গায়ে এলিয়ে দেয় হুজুর বোধ হয়ে একটু ভয়ে পেলো শুকনো ডোপ গিলে মাথা নিচু করে ফেলে সিয়াম একগাল হেসে বলে খুজুর আপনি লিখতে থাকুন হাব্বা কাবিম কত লিখবে রে দশ কোটি বিশ কোটি নাকি ত্রিশ বাকিটা শেষ করার আগে আবরার বলে ওঠে এক টাকাও না সিয়াম হপ করে বসে পড়ে কাজী হাতের উল্টো পিঠি কপালের ঘাম মুছে বলে এটা কি করে হয় বাবা টাকা ছাড়া কাবিন কি লিখব আমি আবরার আদ্রিতার পানে তাকিয়ে বলে আমার কলিজা লিখুন কাবিনের জায়গায় সিয়াম মহাবিরক্ত বিয়ের কার্যক্রম শেষ হলেই সে বিরিয়ানি খেতে যাবে ভাই ঘুরিয়ে পেঁচিয়ে ইতিহাস বলিস না সরকারকে বল তোর বিয়ে শেষ হলে বিরিয়ানি খাব আবরার কলিজাটা দিয়ে দিলাম আদ্রিতাকে ও যদি কখনো বিচ্ছেদ যায় তো আমার কলিজা কেটে নিয়ে যাবে নয়তো বিচ্ছেদ পাবে না এটাই আমাদের বিয়ের কাবিন খুজুর কাঁচুমাচু হয়ে বসে তিনি বাংলাদেশি চৌধুরী গ্রুপের সঙ্গে পরিচিত এবং আবরার তাশন সম্পর্কেও বিশেষ ধারণা রয়েছে ওনার বলা বাহুল্য এই সিঙ্গাপুরের মাটিতে নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করতে পেরেছিলেন শুধুমাত্র আবরার তাসনিনের দাদার কারণে তাই তো স্পষ্ট স্বরে কিছু বলতে পারছে না বলতে পারছে না কাবিন নিয়ে ছেলে খেলা হচ্ছে নিজের কলিজার কখনোই কাবিনের লেখা যায় না হুজুরকে চুপ থাকতে দেখে সিয়াম বলে কি হল হুজুর মটকা মেরে গেলেন কেন লিখুন কাবিন শুরু করুন বিয়ে হুজুর কাবিনের খাতা খোলে মৃদু হাত কাঁপছে সিঙ্গাপুরে অহরহ বাঙালির বিয়ে দিয়েছে কিন্তু কখনো ভয় করেনি তবে আজকে নার্ভাস হয়ে যাচ্ছে ক্ষণে ক্ষণে ডান হাতে ধরে থাকা কলম খানা খাতার মধ্যে রাখে মাথা তুলে তাকায় আবরার তাশুনিং এর পানে কি সুন্দর মুখখানা দেখলেই মনে হয় কোনো দেশের রাজপুত্র কিন্তু মুখের ভাষা শুনলে মনে হয় বিখ্যাত কোন মাফিয়া হুজুর নিচু স্বরে বলে বাবা কাবিন নিয়ে ছেলেখেলা করা যায় না টাকা লিখতে হয় কাবিনে আব্রার শার্টের বোতাম খুলতে থাকে সিঙ্গাপুর রেল বোয়দার নাতিস তার ওপরের রুমে এসি চলছে তবুও কি আবরার কি খামছে না হলে শার্টের বোতাম খুলবে কেন ধবধবে ফর্সা বুকটা স্পষ্ট দেখা যাচ্ছে আর নির্লজ্জ আদ্রিতার নয়ন জোড়া সেই দিকেই যাচ্ছে বারংবার আব্রিতা যখন আবরারকে দেখায় ব্যস্ত তখনই শুনতে পায় সবাই যা করবে আমাকেও তাই করতে হবে ইউ নো হোয়াট আবরার তা শুনি নিজ ডিফারেন্ট সেই নিজের রুলসে চলে আদ্রিতা মুখ বাঁকায় বিড়বির করে বলে কথার কি ছিড়ি যেন মহারাজা হাতি কোথাকার মুখের রসক স্নেহী আজ তো একটা করলা যে আসছে আমাকে বিয়ে করতে পরে হব আদ্রিতা এই হাতি তোকে ধমক দিতে দিতে আর চুমু খেতে খেতেই মেরে ফেলবে খুজুর বলে কাবিনের মূল্য পরিশোধ করে তবেই বউকে ছুতে হয় আবরার স্পষ্ট স্বরে জবাব দেয় আমি অলরেডি ওকে ছুঁয়ে ফেলেছি বহুবার এখন আপনারা না থাকলে এখনো চুম বাকিটা শেষ করার আগেই সিয়াম বলে ওঠে বুঝছি ভাই বুঝছি তুই মুখটা বন্ধ কর লজ্জা শর্মের মানেও তো জানিস না আবরার প্রু বাকিয়া তাকায় সিয়ামের পানে আমান এগিয়ে গিয়ে কাবিনের খাতা দেখতে দেখতে বলে কাবিন লিখুন দশ লাখ বাধ সাথে আবরার বহু দুই কোটি লিখুন আর এটাও লিখুন যদি কখনো বিচ্ছেদ যায় তাহলে দিন স্বেচ্ছায় খুব না হতে হবে আমার হাতে হ্যান্ড ওর লাশটাও আমার বাড়িতে কবর দেওয়া হবে আদৃতা বৃষ্টিতে তাকায় আবরারের পানে উচ্চস্বরে বলে ওঠে আমি বিয়ে করব না উনি বিয়ে করছে নাকি আমাকে মার্ডার করার পায়তারা করছে হুজুর মনে মনে স্বস্তির নিশ্বাস ফেলে আহারে ফুলের মতো মেয়েটা কি সুন্দর দেখতে কিভাবে এরকম গুণ্ডার কবলে ফেসে গেল মেয়েটিকে চুপ থাকতে দেখে হুজুর ভেবেছিল প্রেম করেছে আব্রারের সঙ্গে সুন্দর চেহারা দেখে ফেঁসে গিয়েছিল কিন্তু এখন বিয়ে করব না বলাতে ফুল কনফার্ম হয়ে গেল আবরার দাসনীন তুলে এনেছে ফুল ফুলটাকে এবং ভয় দেখিয়ে বিয়ে করতে চাচ্ছে আবরার ছোট ছোট নয়নের তাকায় আদ্রিতার মুখ বানে আদ্রিতা তাকিয়ে ছিলে বিধায় চোখা হয়ে যায় লাল লাল উই চোখের চেক মিলিত হতেই কলিজা কেঁপে ওঠে আলবৃতার কি আছে উই নয়নে কেন সারা গায়ে কাটা দিয়ে ওঠে যতবারই নয়নের নয়ন মিলিত হয় কেন তলপেট তল্পের দিয়ে ওঠে কেন লোকটার ছোঁয়া পেতে দেহখানা মরিয়া হয়ে ওঠে এবং যখন ছুঁয়ে দেয় ছাড়া পাওয়ার জন্য ছটফট করে এসব যে কি হচ্ছে তার সাথে কে জানে জীব দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা মাথা নিচু করে ফেলে আবরার বলে বিয়ে করবে না জবাব দিতে পারে না আদ্রিতা কিভাবে বলবে হ্যাঁ চাই না গলা দিয়ে আওয়াজ বের হবে কখনোই না আমান হুজুরকে তারা দিয়ে বলে শুরু করুন হুজুর করুন নয়নে তাকিয়ে থাকে আদ্বিতার মুখ পানে আরও একবার প্রতিবাদ করুক মেয়েটা স্পষ্ট স্বরে বলুক করব না বিয়ে কিন্তু আদৃতাকে চুপ থাকতে দেখে আশাহত হয় উনি হতাশার নিশ্বাস ফেলে বড় খাতায় লিখতে শুরু করে সিয়াম আদ্রিতার পাশে দাঁড়িয়ে বলে মা যাও বাবার পাশে বসু গিয়ে আদ্রিতার রাগী দৃষ্টিতে সিয়ামের পানে তাকিয়ে বলে মা ডাকবেন না আমায় আমি আদ্রিতা কিন্তু আমার মা আমান ভাই সিয়াম ভাইকে কিছু বলুন আমান কেবলা মার্কা হাসি দিয়ে বলে তুমি আমার ওমা আহাদ এবং ইভান একসঙ্গে বলে ওঠে তুমি আমাদের ও আমরা তোমার সন্তান বিরক্ত আদ্রিতার দাঁতের দাঁত চেপে আব্রারের পাশে গিয়ে বসে সেই মুহূর্তে মিউ মিউ শব্দে দৌড়ে আসে আয়নি এই মুহূর্তে এখানে আয়ানীকে একদমই আশা করেনি আদ্রিতা সে মমতাময়ী দৃষ্টিতে তাকিয়ে থাকে বাচ্চার পানে আয়নি এক দৌড়ে এসে আদ্রিতার গোল দখল করে নেয় আদৃতা পরম যত্নে হাজার খানা চুমু এঁকে দেয় অ্যানির সারা শরীরে সিয়াম বলে আবরার তাহলে তুই অ্যারিকে আনার জন্যই মিস্টার শেখরকে সুইজারল্যান্ড পাঠিয়েছিলি জবাব নিয়ে আবরারের সে হুজুরের লেখা দেখতে ব্যস্ত ভুলভাল লিখছে না তো আবার হুজুরের লেখা শেষ হতেই খাতা এগিয়ে দেয় আবরারের দিকে বলে এখানে তোমার সাইন লাগবে সঙ্গে সঙ্গে হুজুরের থেকে কলম খানা নিয়ে সাইন করে দেয় আবরার এবং খাতা আদ্রিতার দিকে এগিয়ে দেয় আদ্রিতা সাইন করতে একটু সময় নেয় সাইনের পর্ব শেষ হতেই ইসলামিক শরীয়ত মোতাবেক কালেমা পরে কবুল বলানো হয় দুজনকে শেষ পর্যায়ে মোনাজাত ধরে বিয়ের পর্ব শেষ করা হয় আবরার হুজুরকে এক ব্যান্ডিল টাকা দেয় কত টাকা হবে সেখানে উইপঞ্চাশ হাজারের মতো তারপর সিয়ামকে ইশারা করে হুজুরকে পৌঁছে দিয়ে আসার জন্য বিরক্ত সিয়াম একখানা কবিতা আবৃত্তি করে বিয়ে করবে আমার আব্বা তারপর করবে বাসুর সব কাজ আমাকে দিয়ে করাবে যেন আমি তার চাকর ভাল লাগে বলি বড় বড় পা ফেলে চলে যায় পেছনে পেছনে যায় হুজুর একবার পেছনে ফিরে আদ্রিতার পানে তাকাতেও ভুলে না ওরা চোখের আড়াল হতে আবরার উঠে দাঁড়ায় এবং আদ্রিতার হাত ধরে আমানের পানে তাকিয়ে বলে তোদের জন্য কোন রুম বুক করেছিস ওই তো পাশেরটা আমি আর ওই রুমে থাকবো তোরা এখানে থাক আমান আহাদ এবং ইভান বড় বড় নয়নের তাকায় আবরারের মুখ পানে আশ্চর্য স্বরে বলে তোদের জন্য এই রুম সাজালাম আবরান যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে বলে ফুলের গন্ধে রোমাঞ্চ করতে অসুবিধা হবে ফুল প্রাইভেসি চাই আমার শো ডোন্ট ডিস্টার্ব আর কোনো কথা নয় চলে যায় আহাদ ফুল সাজানো খাটে শুয়ে পড়ে কে কপাল রে ভাই আমাদের বোল ছাড়া বাসর করব সিয়াম থাকলে এতক্ষণে একটা কবিতা আবৃত্তি করে ফেলত ইভান বলে এই আমি ট্রাই করি সিয়ামের মতো বাসর ঘরে বর নেই চলে গেছে অন্য রুমে আমান চোখ মুখ কুচকে ফেলে কবিতা সিয়ামকেই মানায় তোকে মানাবে না সালা চুপ থাক সিয়ামদের রুমটার সাদা মাটা শুধু বড়সর একটা বিছানা রয়েছে আবরার কক্ষে এসে আদ্রিতার হাত ছেড়ে দেয় এবং দরজা বন্ধ করে ফেলে আদ্রিতা নিজের কোলে থাকা এয়ানিকে নামিয়ে দেয় ভয়াতক এয়ানি আদ্রিতার পা এসে দাঁড়িয়ে থাকে তার ধারণা একটু দূরে গেলেই আবার মা হারিয়ে যাবে বা তাকে ছেড়ে দূরে চলে যাবে আদ্রিতা আবরারের মুখ পানে তাকায় নিচু স্বরে বলে এখানে কেন আসলাম সোজা সাপটা জবাব রোমাঞ্চ করব বলে আমি জানি রোমাঞ্চ ছাড়া আর বোঝেন কি আপনি কিন্তু আমি বুঝিয়েছি উই সুন্দর রুম ছেড়ে এখানে কেন জাস্ট থ্রু অ্যান্ড সি ব্রুকুচকে ফেলে আদ্রিতা এ আবার কি দেখাবে আবরার খাটের পাশে থাকা লাগেজ খুললে ল্যাপটপ বের করে সঙ্গেই সঙ্গেই প্রচণ্ড জোরের শব্দ হয়ে ওঠে চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসে আবরার খাবার পরিবেশ করছে এখানকার বিখ্যাত রেস্টুরেন্টের থেকে অর্ডার করা হয়েছে বিভিন্ন রকমের খাবার অ্যাণির জন্য স্পেশাল সিদ্ধ মাছ অর্ডার করা হয়েছে আদ্রিতা কাটা বেছে খেতে দিয়েছে তাকে লক্ষ্মী বাচ্চার ন্যায় গভীর মনোযোগে মজা করে খাচ্ছে সে কোনো বায়না করছে না কারণও রয়েছে গত দুই দিন খেতে পায়নি কে দিবে তাকে খাবার সুইজারল্যান্ডের ছোট্ট বাড়িটায় একা ছিল আদ্রিতা আবরারের পাশে বসে আছে লাল রঙের শাড়ি পরেছে পৃথিবীতে কিছু মেয়ে মানুষ আছে যারা সুন্দর করে শাড়ি পরতে জানে অন্যকে পরিয়ে দিতেও জানে মেহেদি লাগাতে পারে মেকআপও করতে পারে আদ্রিতাও সেই দলে রয়েছে একা একাই সব পারে সে আগে যখন আতিয়া বেগমের নতুন শাড়ি আনা হতো সেটা প্রথমে আদ্রিতাই পরতো পৃথির নতুন মেকআপ প্রোডাক্ট দেখলে সেটা নিয়েই সাজতেন শুরু করত। তার ফলে এখন একাই সবটা ম্যানেজ করতে পারে আলবৃতার পরনে শাড়ি দেখেও আবরার কিছু বলেনি এমনকি একটুখানি সময় নিয়ে করে তাকায়নি বরং ভীষণ ব্যস্ততার সাথে খাবার পরিবেশ করতে ব্যস্ত হয়ে পড়েছে অন্য সময় লচিটি রুচোয়া মতো তাকিয়ে থাকে আদ্রিতা অবশ্য মনে মনে ভেঞ্চি করে বিড়বিড় করে বলেছে হাতির বাচ্চা রোমান্টিকতার জানে না বউ প্রথমবার শাড়ি পরেছে কোথায় একটু সময় নিয়ে দেখবে প্রশংসা করবে তা না গেলান ঠান্ডায় ব্যস্ত ইচ্ছে করছে সব খাবার গলা দিয়ে লুটিয়ে দেই আদ্রিতার বীরবিড় করে বলা কথা বোধহয় শুনতে পেল আবরার তা একটু বাকি জবাবে বলে আমি দেখতে শুরু করলে তো আবার বলবে প্লিজ এভাবে দেখিয়ে না আপনার চোখ দুটো আমার কলিজা কাঁপিয়ে তোলে মাথা নিচু করে ফেলে আদৃতা ঋণিণিয়ে বলে বলবো না যখন তাকান মনে হয় চোখ দিয়ে গিলে খাবেন আমায় কি ভয়নক আপনার দৃষ্টি এবং মুখের ভাষা আবরার খাবারের থালা এগিয়ে দেয় আদ্রিতার পানে এবং বলে আমার ছোঁয়া আরো ভয়ঙ্কর আমাকে সামলাতে বেশ হিমশিম খাবে তুমি আদ্রিতা খাবারের থালা হাতে নেয় মনে মনে বলে সে কি আর আমি জানি না ডার্ক রোমাঞ্চ ওপর পিএইচডি করে ফেলেছেন চুমু খেলে তো মনে হয় এক ঘন্টার মধ্যে ছাড়বেন না চুমুর তালে তালে গোটা আমাকেই আস্ত গিলে নিবেন জানা আছে আমার কপাল খারাপ তাই আপনার পাল্লায় পড়েছি অল্প দিনে জীবন বিসর্জন দিতে হবে আমার হতদম্ভ সিয়াম চুপচাপ বসে আছে ফ্লোরে এই তো কিছু মুহূর্ত আগের ঘটনা হুজুরকে এগিয়ে দিয়ে ফিরছিল হোটেলে তখন একটা মেয়ের ওনা বেঁধে যায় হাতে প্রথমে তো ভেবেছিল জুতার বাড়ি কপালে নাচ্ছে কিন্তু সিয়ামকে অবাক করে দিয়ে মেয়েটা মিষ্টি সরে সরি বলে ওঠে কয়েকবার এবং যত্ন সহকারে সিয়ামের ঘড়ি থেকে নিজের ওড়না ছাড়িয়ে নেয় কমলার কর নেয় ন্যায় মেলে হাসি দিয়ে বলে হ্যালো আমি ইশারা বাংলাদেশি সিয়াম এতটাই হতদম্ভ হয়ে গিয়েছিল যে মেয়েটার হাত ছোঁয়ার কথা অগত্যার রমণী নিজের হাত গুটিয়ে নেয় ফ্লোটের কোণের হাসি বিলিং করে চলে যায় অজানা গন্তব্যে মুহূর্তেই বীরের মাঝে হারিয়ে যায় সিয়াম কত খুঁজলো কিন্তু আর পেলোই না আহাজ সিয়ামের ঘড়িটা খুলে নিয়েছে এবং সেটা ভালো করে পর্যবেক্ষণ করছে ইতোমধ্যেই কয়েকবার জিজ্ঞেস করে ফেলেছে কোন মার্কেট থেকে কিনেছিস করি। আমিও কিনবো আমার মাছি তাড়ানোর মতো হাত নাড়ায় সিয়াম মিথ্যে বলছে কোন জয়েন্ট জয়েন্ট এর মিথ্যে লুকিয়ে আছে ইভান বলে না রে ভাই ঘটনা সত্যি দেখছিস না কেমন হা হয়ে গেছে প্রথমবার কোন নারী আগ বাড়িয়ে কথা বলেছে বেচারা হজম করতে পারছে না সেই মুহূর্তেই সিয়াম মৃদু হেসে ওঠে বিড়বিড় করে বলে অহে আমার ইশারা তো করে দিয়েছ আমায় মন মন্দির কিডনি নারীগুড়ি সবই নিয়েছ কেড়ে প্রেম নামক অসুখ আসছে আমার দিকে তেরে আবরার তাস নামের মতো মানুষটাও পারফেক্ট তার কোথাও ভুল নেই এই মুহূর্তে জনাব সাদা রঙের শার্ট পরে আছে ওপরের দুটো বোতাম খোলা অব্দি হাতা গোটানো এক হাতে কাটা চামচ এবং আরেক হাতে ছুরি ধরে খুবই যত্ন সহকারে মাংসের পুকো টোকাচ্ছে এবং মুখে পুড়ছে গোলাপি অধর নেড়ে খাবার চিবচ্ছে যখনই খাবার দিলছে গলার উচ্চ অংশ অপর নিজ হচ্ছে ইসস শরীর জারিয়ে ওঠে আদৃতার তল্পের নানান রঙের প্রজাপতিরা সুরসুরি দিচ্ছে আজকে তাদের বাসর এই সুন্দর লোকটি আদৃতাকে ছুবে না কি ছুবে না ভাবনার মাঝে একটা কথা মাথায় আসে এই মুহূর্তে লোকটা মুক্তিকে ভালোবাসার কথা জেনে নিবে কি অবশ্যই এটাই সুযোগ ইতোমধ্যে আদৃতার খাওয়া শেষ হাত ধুয়ে বসে আছে আব্রারের পাশে অ্যানি এসে দখল করেছে আদ্রিতার কোল খেয়ে দেয়ে তবলা হয়ে গিয়েছে সে এই মুহূর্ত জম্পেশ একটা ঘুম দেবে আর মায়ের কোল ছাড়া কি ঘুম ভালো হয় আদ্রিতা শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে তারপর বলে আমায় ভালোবাসেন আব্রারের খাওয়া শেষ টিসুর দ্বারা মুখ মুছছে এই মুহূর্তে আদ্রিতার প্রশ্ন শুনে তার পানে তাকায় দুই প্রুআ ভাবে কুচকে আই হেড লাভস আদ্রিতা কপাল কুচকায় তাহলে আমায় বিয়ে করলেন কেন একটু হাসল বোধ হয় ডান হাত বাড়িয়ে বুড়ো আঙুল দ্বারা চেপে ধরে আদ্রিতার অষ্ট পরপরই অষ্ট্র হতে আঙুল সরিয়ে গলায় নাড়ায় নিজের মাথা খানা একটু এগিয়ে ফিসফিস করে বলে তোমাকে দেখলেই আমার গায়ের রোম দাঁড়িয়ে যায় ছুঁয়ে দেওয়ার জন্য কামড়ে খেয়ে নিতে ইচ্ছে করে তোমার চোট এবং বুকের উপরে থাকা তিল জাস্ট ইন্টিমেট হওয়ার জন্যই বিয়ে করেছি ফুসে ওঠে আদ্রিতা আবরারের হাত খানা ছাড়া মেরে সরিয়ে দেয় এই মুহূর্তে ইচ্ছে করছে এই সুন্দর পুরুষটির সুন্দর চুলগুলো টেনেটনে ছিঁড়ে দিতে রাগ করতে পারলে হৃদয়ের জ্বালা মৃত্য আপনি ভীষণ খারাপ আব্রার তাসনীন আই নো দ্যাট মেরি যান হ্যান্ড এই খারাপ আবরার তাশনিন এর বেদ পার্টনার হয়েই তোমাকে সারা জীবন থাকতে হবে বয়ে গেছে আমার চলের যাবো বাংলাদেশ আসিফা বাকিটা শেষ করার আগে আবরার আদৃতার গলা চেপে ধরে দাঁতের দাঁত চেপে বলে পর পুরুষের নাম মুখে আনলে জীব টেনে ছেড়ে দিব ইট সঙ্গে সঙ্গে গলা ছেড়ে দেয় ভয়ারতক আদ্রিতা কাচুমাচু হয়ে বসে কলিজা খানা কাঁপছে তার আখি পল্লবে ভিড় করেছে অশ্রুকণা এই মুহূর্তে অতি প্রিয় আব্রার তাশনিনকে ভীষণ ভয় করছে আপনি ভয়ঙ্কর আবরার তাশনিন আমার মরণ আপনার হাতেই লেখা আছে ইয়েস অ্যান্ড আজকেই ছটফট করবে তুমি আমার অ্যান কেঁদে কেটে বলবে মেরে ফেলুন আব্রার লজ্জায় কান গরম হয়ে যায় আদ্বিতার দুই হাতে ঘুমন্ত অ্যাডিকে ধরে দাঁড়িয়ে পড়ে পা বাড়ায় চলে যাওয়ার উদ্দেশ্যে তখনই আবরার